হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেল Quick Trick পাঠশালাতে। আজকে আমরা মানসিকের একটা বিষয় দর্পণ প্রতিবিম্ব এটা শুরু করব, কিন্তু এর আগে আমরা শতকরার এক ঘন্টার একটা ক্লাস করেছি। যারা এখনও সেই ক্লাসটি দেখোনি দেখে নিতে পারো। ওই ক্লাসটি দেখার পর শতকরার তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তাহলে আমরা শুরু করি দর্পণ ও প্রতিবিম্ব। তোমরা যারা নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে তোমাদেরও নতুন ভিডিও পেতে সুবিধা হবে। তাহলে আমরা শুরু করি দর্পণ ও প্রতিবিম্ব। দর্পণ ও প্রতিবিম্ব বিষয়টা হলো, এখানে একটা আমাদের ছবি দেয়া থাকবে প্রশ্নে, সেই ছবিটা পাশে একটা আয়না থাকবে যেটাকেই দর্পণ বলা হচ্ছে। সেই আয়নাটা থাকলে আয়নাতে এই ছবিটার কি প্রতিবিম্ব তৈরি হবে সেটাই আমাদের জানতে চাওয়া হয়, সেটাকেই বলা হয় দর্পণ ও প্রতিবিম্ব। যেমন আমি যদি এই ছবিটাতেই একটা ছবি আঁকি, যে এখানে হয়তো গুণ, এখানে যোগ, এখানে ভাগ আর এখানে বিয়োগ। আমাদের বিষয় হচ্ছে দেখতে হবে এই যে পোর্শনটা রয়েছে, এই যে পোর্শনটা রয়েছে সেটা ঠিক সামনে আসবে, মানে এই জায়গাটায় আসবে। আর এই যে সামনের পোর্শনটা আছে এটা পিছনে যাবে। মানে যে কোনো ছবি যা হোক কিছু দিতে পারে, আবার লেটারও দিতে পারে, আমি সেটাও দেখাবো। প্রথম বিষয় হচ্ছে হয় এরকম একটা চিহ্ন দিয়ে দেয়া থাকবে, এই যে এরকম একটা ডিজাইন মতো করা থাকবে, এটাই হলো আমাদের আয়নাটা। এদিকে একটা ছবি থাকবে, সেই ছবিটা আয়নাতে ফেললে কেমন দেখতে লাগবে। দেখো আয়নাতে হয় এই চিহ্নটা দেয়া থাকবে আর নাও দেয়া থাকতে পারে, তখন উপরে লিখে দেয়া থাকবে যে এই যে ছবিটা দেয়া আছে সেইটা আয়নাতে ফেললে ছবিটা দেখতে কেমন হবে। জিনিসটা ঠিক এরকম হবে। তোমরা যদি এই দুটো ছবির মধ্যে দেখো, দুটো ছবির মধ্যে বিষয় এটাই যে এর যেটা কাছে আছে এরও সেইটা কাছে আছে, এর যেটা দূরে আছে এরও সেটা দূরে আছে। জিনিসটা ঠিক এরকম হবে। যা কিছু দেয়া থাকতে পারে, আমি তোমাদের বোঝার সুবিধার্থে বিষয়টা সহজ করেছি, একদিকে ব্লু সেট একদিকে ইয়েলো সেট করেছি। এর সামনের জিনিসটা সামনে আছে, পিছনের জিনিসটা পিছনে আছে, ব্যাস এটুকুই আয়নার। তোমরা অনবরত প্র্যাকটিস করতে থাকবে বিভিন্ন কোয়েশ্চেনের ওপর, তাহলেই তোমরা বুঝতে পারবে। আমরা যদি এখানে একটা প্রশ্ন দেখি, প্রশ্নটা দেখব যে আয়নাতে কেমন লাগবে দেখতে। দেখো এখানে কিছু দেয়া নেই, যেমন আয়নার এরকম বিষয়টা দেয়া নেই, অসুবিধা নেই, উপরে লেখা থাকবে। আমি বলেছি হয় লেখা থাকবে, না হলে ওই চিহ্ন দিয়ে দেয়া থাকবে, মানে চিহ্ন বলতে এরকমভাবে দেয়া থাকবে যে আয়নাতে তাহলে সেটা দেখতে কেমন হবে। দেখো এই যে ছবিটা রয়েছে, এই ছবিটার উপরে যে আমি যদি এটাকে মাঝ বরাবর ভেঙে নিই, মাঝ বরাবর ভেঙে নিলে দেখা যাবে মাঝ বরাবর যদি ভেঙে নিই দেখা যাবে এই উঁচু জায়গাটা তাহলে আয়নার সামনে, এখানটা যদি আয়না থাকে যেটার হবে তার উঁচু জায়গাটা এই সামনের দিকেই থাকবে। তোমরা যদি এখন এই অপশানগুলোর মধ্যে দেখো তাহলে দেখলেই বুঝতে পারবে যে এই অপশানটা অপশান এ, অপশান এ এর সঙ্গে এটার সেই অর্থে কোনো মিল নেই, তাহলে অপশান এ কাটা গেল। অপশান দুই এটাও তাই, কোনো মিল নেই, সেই জন্য অপশান বিও কাটা গেল। অপশান তিনের যদি দেখো সেটাও দেখো অনেকটা যেটা প্রশ্নে দেয়া আছে অনেকটা তার মতোই দেখতে, কিন্তু একটু আলাদা, এটাও কাটা গেল। কিন্তু অপশান যদি চারে তোমরা দেখো, দেখো এর যে সামনের উঁচু পোর্শানটা এর এখানে রয়েছে, আর এই দিকে এর যে একটা পায়ার মতো অংশ এটা এর দূরে আছে। আমি বলেছি দূরের জিনিসটা দূরে আছে, তার মানে এর বাম দিকের জিনিসটা এর ডান দিকে আছে। দেখো এ এরও ডান দিকে ছিল কিন্তু, তাহলে কেন হলো না? এরও ডান দিকে ছিল, তাহলে কেন হলো না? শুধু পায়াটা দেখলে হবে না, পুরো ছবিটাই দেখতে হবে যে কোনো মিল আছে কি না। তাহলে আমি প্রথমেই বুঝতে পারছি যে এর ডান দিক বাঁ দিকে যে পায়াটা আছে এই ছবিটার ডান দিকে পায়াটা হবে, তাহলে ডান দিকে পায়া হলে দুইয়ের নেই, তাহলে আমার দুই প্রথমেই বাদ, এক তিন চারের ক্ষেত্রে সেম রয়েছে। এবার আমি দেখলাম যে এই যে পায়ার এর উপরের যে এই ঢেউ চিহ্নটা রয়েছে, এই ঢেউটা আমার যেটা ছবি হবে সেটার সামনের দিকে থাকবে, কিন্তু দেখো এদেরও ঢেউ নেই, এরও ঢেউ নেই, কিন্তু এর যে এই ঢেউয়ের মতো ছোট জায়গাটা একমাত্র এই অপশান ফোরেতেই রয়েছে, তাহলে এটার অপশান ফোর হবে। আমি আরও এক দুটো দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করবে। এগুলো যদি তিন থেকে চারটে দেয় প্রশ্নে তাহলে যেন বাদ জানা নাম্বারটা যেন বাদ না যায়। তাহলে আমরা দেখে নিই এটার ক্ষেত্রে কি হবে। আমি যদি এই এটাই দেখি যে এই যে দুটো দেয়া রয়েছে এই দুটোর মধ্যে কি এই দুটো আয়নাতে কেমন দেখতে লাগবে, তাহলে এটা আমার কাছে আসবে আর এটা দূরে যাবে। তাহলে এটা আমার কাছে দেখো অপশান এ তো প্রথমেই বাদ, অপশান তিনও বাদ, দুই আর চারের মধ্যে তুমি দেখতে পাচ্ছ যে এটা কাছে আছে, এটা যদি এই দিকে থাকে অপশান এই দিকে হবে, সেম রয়েছে, অসুবিধা নেই। তাহলে আমাদের অপশান এক আর অপশান তিন এই দুটো প্রথমেই বাদ গেছে। এরপর যে ত্রিভুজটা রয়েছে, ত্রিভুজটা দেখো এভাবে রয়েছে, তাহলে আমার যে ছবিটা হবে সেখানেও ত্রিভুজটা ওভাবেই তো থাকবে, আলাদা কিছু তো চেঞ্জ হয়ে যাবে না। কিন্তু দেখো এ ত্রিভুজের এটা যেন ঘুরিয়ে দিয়েছে, ত্রিভুজটাকে সোজা করে দিয়েছে। মানে আমরা ত্রিভুজ সাধারণত এভাবে আঁকি, এখানে একটা উল্টো ত্রিভুজ ছিল, কিন্তু এখানে এরা ত্রিভুজটাকে সোজা করে দিয়েছে। তাহলে আমরা কি করব, ত্রিভুজটা যদি সোজা করে দেয় তাহলে এটাও আমার অপশান হলো না। তাহলে আমাদের আলটিমেট এটার উত্তরটা কি হলো, আলটিমেট উত্তর হলো অপশান ফোর।
তোমরা সবসময় অপশান টেস্ট করবে, অপশানের দিকে নজর দেবে। আমি আগের দিন শতকরার ক্লাসেও বলেছি যে অপশানটা মেন, কারণ আমরা চারটে অপশানের মধ্যে যে কোনো একটাকে উত্তর নেবো, সব কিন্তু উত্তর নয়। তাহলে আমরা আগে অপশান দেখে এলিমিনেট করে নেবো যে কে কে বাদ যাচ্ছে, তাকে বাদ দিয়ে দিলে যে পড়ে থাকবে সেই উত্তর হবে। তোমরা যদি তিনেরটা দেখো, তিনেরটা দেখো, ঘড়ির কাঁটাটা অনেকটা, এটা যদি বারো হয় তাহলে এক দুই তিন, তাহলে দুই আর তিনের মাঝ বরাবর রয়েছে। তাহলে ওদিক থেকে যে কাঁটাটা আসবে সেটাও ঠিক এইরকমভাবে থাকবে তো, ছবিটাই যদি থাকে এরকম থাকবে, কারণ এটা যদি এরকম থাকে ওটা ঠিক ওর সামনাসামনি থাকবে। কিন্তু দেখো এদিকে প্রথম অপশান, প্রথম অপশান তো বাদই হয়ে গেল, এদিকে বড় কাঁটাটা আছে, এদিকে কিন্তু ছোট কাঁটা এগিয়ে এসেছে, তাহলে এটাও বাদ। তুমি এটার ছবিটার দিকে তাকিয়ে দেখো যে কি বিষয় আছে, এর কোথায় রয়েছে, তাহলে এই অপশানও বাদ হয়ে গেল। তাহলে আমার কে পড়ে রইল? চার। চারের দেখো আমার বড় কাঁটাটা আগিয়ে এসেছে, ছোট কাঁটাটা নিচে আছে, পিছন দিকেই আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটা যদি বুঝতে না পারো আগে পিছে করে দেখবে, তাহলে তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না কো। তোমরা এই চার থেকে বাকি যেগুলো রয়েছে এখানে কুড়ি পর্যন্ত, এদিকে আঠাশ আর তিরিশ, এই এতদূর পর্যন্ত যেগুলো আছে তোমরা করবে। শুধু একটা জিনিস দেখবে যে কাছে কারা রয়েছে। কোনো ছবির যদি এটারই যদি দেখি, এর কাছে দেখো একটা এই চিহ্ন আছে, তাহলে এর ছবিটার পাশে ঠিক এই চিহ্নটাই থাকবে, এইটাই থাকবে, কিন্তু এরও দূরে এ আবার উল্টে দিয়েছে। উল্টানো পাল্টানোর কোনো সিন নেই এখানে। যেমন দেখতে আয়নাতে তেমন আমার আয়নার যে প্রতিবিম্ব সেটাতেও সেমই দেখতে হবে, কারণ আমি আয়নাতে যেটা রেখেছি সেটারই তো ছায়া থাক, সেটারই তো একটা ছবি তৈরি হবে না। মানে আমি আয়নায় এক জিনিস রেখেছি, ছবিতে তো আরেক জিনিস কখনোই হবে না। তাহলে মেন বিষয় এটাই, কে কাছে আছে, কে দূরে আছে, কে কোন দিক থেকে আসছে। মানে মেন কথা তোমরা একটা জিনিস মনে রাখবে, অপোজিট হবে দুটো। একটা যদি বাঁ দিকে আয়নাতে কোনো জিনিস ধরো, তোমার আয়নাতে কিছু একটা তীর চিহ্ন, এই যে তীর চিহ্নটা আছে দেখো তোমার ডান দিকে, তোমার ডান হাতের দিকে আছে, তাহলে ডানের অপোজিট কি হয়? বাঁ দিক হবে। তাহলে তোমার যে ছবিটা হবে তারও এটা নিশ্চয়ই বাঁ দিকেই থাকবে, ডান দিকে চলে যাবে না। তাহলে দেখো এরও বাঁ দিক, এরও বাঁ দিক, তাহলে আমার অপশান বি আর ডি তো অনায়াসে বাদ। এরপর আমি দেখব বাকি কি জিনিসগুলো হচ্ছে, কোথা থেকে কি আসছে, সেটা দেখলেই আমি পেয়ে যাব। তুমি দেখো এটার আমাদের তাহলে এখানে এ আর বিকে আমরা ধরে রেখেছি। এখানে দেখো এই যে গোল ছোট্ট মতো গোলটা লাইনের উপরে আছে, দেখো এখানে কোনো গোলই নেই, কিন্তু এইখানে গোলটা রয়েছে। মানে টোটাল বিষয়টা হচ্ছে ভিজুয়ালাইজেশান, মানে তুমি কি দেখছো ছবিটাকে একদম মনোযোগ সহকারে দেখতে হবে যে আমি কি দেখছি আর আমার অপশানে কী রয়েছে। আমি যদি পরিষ্কারভাবে দেখতে পারি, ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে পারি, তাহলে কিন্তু আমার বেশি সময় লাগবে না। ফার্স্টেই আমি ছবিটা দেখব, যে কোনো একটা সহজ জিনিস ধরে নেবো, পুরো ছবিটা আমার মেলানোর কিন্তু দরকার নেই। আমি যেমন এই প্রথমে ছবিতে কী করলাম বলো তো, প্রথমে ছবিতে করলাম যে আমি এই হয় পায়াটা ধরলাম, নাহলে এই উপরের ঢেউটা ধরলাম। পায়াটা ধরলে দেখা গেল এটা বাঁ দিকে আছে, তাহলে আমার যে ছবিটা হবে তার পায়া ডান দিকে থাকবে। তাহলে ডান দিকে থাকলে দেখো অপশান দুই এমনিই বাদ হয়ে গেল। যদি আবার ডান দিকে থাকে সেখানে কিন্তু এখানের পায়াটাই কিন্তু নর্মাল ডিজাইন আছে, কিন্তু এখানে দেখছো একটা পায়ার একটু ডিজাইন করা আছে, তাহলে এও বাদ। এরপর তুমি দুটো অপশান পেয়ে গেছো, দুটো অপশান পেয়ে গেছো, এর আমাকে উত্তর একটা বার করতে হবে। এরপর তুমি উপরে দেখলে ঢেউ চিহ্নটা, দেখো প্রথমে ঢেউ চিহ্ন নেই কো, মানে আমার বাঁ দিকের জিনিসটা ডান দিকে কিন্তু আসেনি কো, কিন্তু এই চার নম্বর অপশানে চলে এসেছে, তাহলে আমার চারেরটাই নিশ্চয়ই উত্তর হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে তিন দেয়া আছে, তিন পর্যন্ত আমি করে দিয়েছি, এই চার করবে, পাঁচ ছয় সাত, সাতের পর আট নেই, সরি, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এদিকে উনিশেরটা করবে, কুড়ি করবে, আঠাশ করবে, উনতিরিশ করবে, ব্যাস এটুকুই করবে। এটার যদি দেখো তুমি সহজ জিনিস দেখো, এইদিকে তীর কোন দিকে আসছে, তাহলে ওই দিক থেকে তীর আসবে নিশ্চয়ই, তাহলে এই দুটো অপশান প্রথমেই বাদ চলে গেল। এবার দেখো কোথায় কি আছে, এর উপরে জাস্ট শুধু গোল পাকানো আছে, কোনো রকম সেটাকে মানে ফিল করা নেই, কিন্তু এটা দেখো ফিল করানো আছে, তাহলে আমার এটা উত্তর। মানে তোমাদের শুধু ভিজুয়ালাইজেশান, মানে ভালোভাবে দেখবে, একটু মনোযোগ সহকারে ভালো করে দেখলেই বিষয়টা হবে। এখানে নিচেও কিছু আছে, এগুলোও তোমরা করবে। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এগুলোও করবে। এবার আসি আমি নাম্বার, এই সরি লেটার, এগুলোই কি আছে, মানে এমন কিছু কিছু লেটার আছে যেগুলোর মানে আয়নাতে ফেললেও সেম হবে, মানে যেমন আয়ন মানে যেমন লেটারটা দেখতে আয়নাতেও যদি রাখি সেটা সেমই দেখতে হবে। যেমন এ, এ দেখো কোনো চেঞ্জ নেই, এরও পায়া এরকম, এরও দুইয়ের দূর থেকে আসেছে পায়া এরকম, এরও মাঝে আছে, এরও মাঝে আছে, সেম জিনিস, এর কোনো চেঞ্জ হবে না। তেমনি দেখো এম, তুমি এমটার মধ্যেও কোনো চেঞ্জ করতে পারবে না। মানে এইগুলো কিভাবে হয় জানো তো, এমন কিছু কিছু এই যে লেটারগুলোর মধ্যে কিছু রয়েছে যাদেরকে যদি আমি মাঝ বরাবর ভাগ করি তাহলে কিন্তু তারা সেম হবে। যেমন এ, আমি এর যদি এই মাঝ বরাবর কেটে দিই তাহলে তুমি দেখো এই দিকটা দাঁড়াচ্ছে এইরকম, এই দিকটা দাঁড়াচ্ছে এরকম, কোনো কিন্তু পরিবর্তন নেই গো।
ঠিক এম এরও তাই, তুমি দেখো মাঝ বরাবর কেটে দাও, দেখো এরকম একটা আসছে, আর এদিক থেকে এরকম একটা আসছে। তাই কিছু কিছু আছে যেগুলোর কোনো লেটারগুলোর কোনো পরিবর্তন হবে না, সেই নিয়ে কোনো ভয়ের কিছু নেই। কিন্তু মেন তুমি অপশানে নজর রাখবে কি দিয়েছে, কি জানতে চাইছে। দেখো এগুলোর আমি এক দুটো দেখিয়ে দিচ্ছি। এখানটাতে মিররটা দেয়া আছে, আয়নাটা দেয়া আছে, আমার আয়নার এদিকে কি হবে, তাহলে আমার আয়না যে শুরু হবে এখান থেকে শুরু হবে, তারপরে দেন এটা আসবে, তারপর আই আসবে, তারপর জেড আসবে, তারপর এ, তারপর জি, তারপর এ, শেষে আসবে আমার এম। তুমি যদি এই সাধারণ জিনিসটাই বুঝে যাও যে ই দিয়ে শুরু হবে আর এম দিয়ে শেষ হবে, তুমি দেখছো এম দিয়ে শুরু ই দিয়ে শেষ, মানে প্রথম দুটো দেখার দরকারই নেই, তাহলে এই দুটোর মধ্যে যে কোনো আমার একটা উত্তর। তাহলে প্রথম ই, ইটা যদি এরকম আসে তাহলে ই এর এই মুখটা কিন্তু এরকম হবে, এরকম হবে, দেখো এরকমই আছে। ই এর পরে আছে এন, দুটো এন একই দেখতে, কিন্তু জেড, এই যে জেডটা এটা ভুল আছে, কারণ দেখো এর যদি মুখটা এদিকে করে থাকে, এটা করে আছে ধরো তোমার বাম হাতের দিকে, তাহলে এর মুখটা কোন দিকে হবে? ডান হাতের দিকে। কিন্তু দেখো অপশান টু যেমন জেড আছে তেমনই তোমার লিখে দিয়েছে, তার মানে হলো না, অপশান ফোর তোমার আনসার হয়ে গেল। আশা করছি আশা করছি তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো বিষয়গুলো। মানে তোমার মেন প্রথমেই কি দেখলে, চারটে অপশান আছে, চারটে অপশানে দেখছো দুটো দুরকম আর এরা দুজন দুরকম, ঠিক আছে। তুমি তারপর দেখলে যে আমি জানি যে সামনের জিনিসটা সামনে, পিছনের জিনিসটা সামনে চলে আসবে, পিছনেরটা সামনে আসবে আর সামনেরটা পিছনে আসবে, এইভাবে জিনিসটা হবে। যেমন ই আসবে, ই এর পরে এখান থেকে এন আসবে, তারপরে আই, তারপরে জেড, তারপরে এ, জি, আবার এ, তারপরে শেষে আসবে এম। যদি সেটাই হয় তাহলে তুমি জানো যে ই দিয়ে শুরু হবে, দেখো ই দিয়ে শুরু এদের দুজনেই হচ্ছে, তাহলে এদের দুজনের বাদ, আমার দেখারই দরকার নেই কি আছে। এটাও জানো যে এম দিয়ে শেষ হবে, দুজনেরই দেখছো এম দিয়ে শেষ হচ্ছে, ঠিক আছে। এরপর তোমরা দুটো অপশানকে ভালোভাবে দেখবে, তুমি দেখছো ইও সেম, ইও সেম, এনটাও সেম, এনটাও সেম, আইটাও যা আছে এরও আই আছে, কিন্তু জেডের এখানে ডিফারেন্স আছে। তোমরা সঙ্গে সঙ্গে তাহলে এই ছবিতে এবার চলে আসবে যে জেডটা আমার এখানে আয়নাতে কেমন দেখতে হবে, ওর মুখটা আছে বাঁ দিকে, তাহলে আয়নাতে সেটা ডান দিকে চলে যাবে, কারণ আমি বলেছি বিষয়টা অপোজিট হবে। যেমন তুমি প্রথম, প্রথমের অপোজিট কি? শেষ, এটা যদি আমার প্রথম হয় তাহলে অপোজিট হবে শেষ, তেমনি এটারও তাই।
বাঁ দিকের অপোজিট ডান দিক হচ্ছে, তেমনি এও যেমন বাঁ দিকে মুখ করে আছে, তাহলে ছবিতে যে আছে সে ডান দিকে থাকবে। দেখো জেডের মুখটা ডান দিকেই শুরু হয়েছে, এই যে এই ডানডিটা মানে জেডটা ঠিক এভাবে আছে, এই যে এই মুখটা তুমি যদি এই দিকের জেডটার এরকমভাবে মুখ করে দাও তাহলে দেখো এটা এভাবে আসবে। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এগুলো অনবরত প্র্যাকটিস করবে, তখন কিছু মনে হবে না, খুব সহজ। কি আসবে? প্রথমে ডি আসবে, এই প্রথমে এইট আসবে সরি, এবং শেষে ডি আসবে। তুমি প্রথমে এইট আসবে জানো, এইট এসেছে, শেষে ডি, এইট আসবে শেষে ডি, তাহলে আমার অপশান এ বাদ, ঠিক আছে, বাদ দিয়ে দিলাম আমি। এইটের পরে আসবে আমার টু, টুটা উল্টো দিকে হবে, টু এর মুখ আছে আমার বাঁ দিকে, কিন্তু এর মুখ হবে ডান দিকে। দেখো এরও টু ডান দিকে মুখ, এরও টু ডান দিকে মুখ, এরও টু ডান দিকে মুখ, ঠিক আছে। আপাতত সমস্যা কোনোটাই বাদ যাচ্ছে না, পরে দেখবো আমরা। সাত আছে, এরপর সেভেন, সেভেনের মুখ বাঁ দিকে আছে, তাহলে আমার সেভেনটা ঠিক এরকম দেখতে হবে, এরকম দেখতে সেভেন, এ তো পুরোপুরি উল্টে দিয়েছে। আমি বলেছি উল্টানো পাল্টানোর কোনো ব্যাপারই নেই এখানে, যে যেমন দেখতে আয়নাতে তেমনই লাগবে তাকে দেখতে, সেম। তাহলে আমার রইল এত দূর পর্যন্ত। এরপর আমরা দেখছি অপশানে রয়েছে ফোর, তাহলে অপশান যদি ফোর হয়, এরও দেখছি ফোর একই রকম দেখতে, এরও ফোর একই রকম দেখতে, কি করে জিও তাই, এরও দুজনেই সেম, সিও তাই একই জিনিস, নাইন আছে তারাও দেখছি একই জিনিস। এরপরে তাহলে এল আর ডি, এই এল আর এর ডি, দেখো এলটা যদি এদিকে প্রথমে ছিল আমার ডান দিকে মুখ, তাহলে আমার ছবিতে এল এর মুখ বাঁ দিকে হবে। দেখো এল এর মুখ বাঁ দিকে হয়ে গেছে, কিন্তু এলকে এরা আবার উপর করে দিয়েছে। আমি বলেছি কোনো উল্টালো পাল্টানো হবে না, তাহলে আমার হয়ে গেল অপশান থ্রি আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো এই বিষয়গুলো কোনো ব্যাপারই না, একদম সহজ জিনিস, শুধু সহজভাবে একটু দেখ মানে খুব মনোযোগ সহকারে দেখলেই তোমরা বিষয়গুলো পারবে। একটা জিনিস শুধু মনে রাখবে যে অপোজিট হবে, মানে আমার যেটা বাঁ দিকে মুখ করে আছে সে ডান দিকে হয়ে যাবে। কেউ যদি প্রথমে থাকে তাহলে সে শেষে চলে যাবে, মানে আমরা জানি প্রথমের অপোজিট শেষ, বিষয়টা এটা একই দেখতে থাকবে, একই দেখতে হবে, কিছু উল্টাবে না, যে যেমন দেখতে, যেমন আমি আয়নাতে যেমন দেখতে, আয়নার আমি যেমন দেখতে আয়নাতে আমার ছবিটা তেমনই তো আসবে, এমন তো না যদি আমি মেয়ে হই আয়নাতে দেখলে ছেলে হয়ে যাবে, ব্যাপারটা সেই রকম। আমরা সহজ বিষয় একদম, বারবার প্র্যাকটিস করবে, একই জিনিস বারবার প্র্যাকটিস করবে, তাহলেই বুঝতে সুবিধা হবে। এখানের এই অপশান, এই কোয়েশ্চেন নাম্বার থার্টি ফোরে যেটা রয়েছে আমরা এটা দেখি, মালায়ালাম, তুমি দেখো এমকে এরা উল্টে দিয়েছে, এখানেও এমকে উল্টে দিয়েছে, তাহলে আমার অপশান থেকে এমটা বা তিন নম্বর অপশানটাকে আমি বাদই দিয়ে দিলাম, এত কারণ বিষয় তো উল্টানোর নয়। তোমরা দেখো এল, এলটা কি হবে, এরকম থাকলে এরকম হবে হার্ডলি, তাহলে এটা উল্টানোর কোনো দরকারই নাই, তাহলে এও পুরোপুরি বাদ হয়ে গেল। এরপরে তাহলে আমার পড়ে রইল option one and option two. এরপর তুমি এখানটাতে আয়নাটা রয়েছে, আয়নাটা এখানটায় রয়েছে, প্রথমে এম হবে, তারপরে এ হবে, তারপরে এল হবে। এল দেখো যেমন আছে তেমন লিখে দিয়েছে, হবেই না, তার মানে এও বাদ হয়ে গেল। তাহলে আমার অপশান টু পেয়ে গেলাম। তেমনি এখানে কটা তাহলে কোয়েশ্চেন দেওয়া আছে, আমি প্রথমটাও করে দিয়েছি, এটাও করে দিয়েছি, দুই করলাম। তোমরা এটা বাড়ি থেকে করবে, এটা করবে, এটা করবে, আর এটা করবে, আর কিছু নেই কিন্তু। তাহলেই তোমাদের দর্পণ ও প্রতিবিম্ব কমপ্লিট। এখানে কিছু ইমেজ দেয়া রয়েছে, তোমরা এই ইমেজগুলো করবে, আর নিচের এই লেটার প্লাস নাম্বার সবই আছে। এটা যদি করে নাও তাহলে এরপর তোমাদেরকে আর মিরর মানে দর্পণ প্রতিবিম্ব যেটা মিরর ইমেজ, এই নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না। তোমরা এই একই জিনিস বারবার করে প্র্যাকটিস করবে, তাহলেই হবে। আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ। আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ নেক্সট আমরা আরও অনেক ক্লাস নিয়ে আসবো, সেগুলো যাতে খুব তাড়াতাড়ি তোমরা নোটিফিকেশান পেয়ে যাও, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখবে, নোটিফিকেশান অন করে রাখবে, কমেন্ট করবে যে ভালো লাগলো কি না, কোথাও কিছু বুঝতে অসুবিধা কি আছে কি না। তাহলে আজকের মতো আমরা এখানে ক্লাস শেষ করছি। সবাই তোমরা খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। টাটা।